সাড়ে ছয়শো কেজি প্লাস।
প্লাস।
আপনি দাম চাইতেছেন তিন লক্ষ পঞ্চাশ হাজার, এখানে আলোচনা করার সুযোগ আছে।
সুযোগ আছে। তিন লক্ষ টাকা গরু পাঁচ লক্ষ টাকা চাবো, আর এসে একটা মানে লোকজন একটা মানে কি হতাশ। আসলে একবার কেউ আসে যদি আমার এখান থেকে গরু নেয়, আশা করি উনি প্রত্যেকবার আসবে। যে আসবেন আরেকজনকে ইনশাল্লাহ নিয়ে আসতে পারবেন, আমি আশা রাখি।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখছেন সবাইকে সাফল্য টিভির পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আমি শান্ত মিয়া। আর কয়েকদিন পরে হচ্ছে কুরবানি ঈদ, তো এই কুরবানিকে কেন্দ্র করে সারা বাংলাদেশের খামারিরা খুব সুন্দর সুন্দর গরু মোটা তাজা করেছেন কুরবানির জন্য। তো আজকে দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার রেল স্টেশনের পাশে আলিফ এগ্রো ফার্মে। এই ফার্মে আপনারা অনেক সুন্দর সুন্দর কুরবানি গরু পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। আলিফ এগ্রো ফার্ম থেকে কুরবানি গরুর দরদাম জানতে আশা করছি সম্পূর্ণ সময় জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই শুরুতে একটু আপনার পরিচয়টা দেন।
আমি হচ্ছে, আমার নাম হচ্ছে রাসেল মিয়া, আমি কাতার প্রবাসী। আসলে কাতারে দীর্ঘদিন যাবৎ ব্যবসা করতেছি, সতেরো বছর। তো খামারে আসলে বলতে কি, আমাদের পূর্ব থেকে আমাদের খামারে গরু আছে আর কি। আমাদের দাদারা বাবারা লালন করতো, ওইখান থেকে আমার শখ। আট বছর যাবত আমি এখানে করতেছি। তো অন্যদিকে শিফট করার চিন্তা ভাবনা আছে, ইনশাল্লাহ কাজ চলতেছে এই আর কি।
আচ্ছা, তা এখানে সেটা হচ্ছে আপনার ক্ষণস্থায়ী, কিছুদিন পরে ট্রান্সফার করে ফেলবেন।
হ্যাঁ।
আচ্ছা, তো ভাই মাশাআল্লাহ, এই যে গরুগুলি কতদিন যাবত আপনার খামারে আছে?
আসলে এক একটা এক এক সময় আসছে। এই গরুটা আছে আমার কাছে আপনার ষোলো মাস।
ষোলো মাস। আর এই পাশের কালো গরুটা চোদ্দ মাস।
হ্যাঁ, এটা হচ্ছে চোদ্দ মাস।
আচ্ছা, কতগুলি গরু আছে এবার কুরবানির জন্য রেডি?
কোরবানির জন্য আমার কাছে রেডি আছে আপনার ছাব্বিশটা গরু।
ছাব্বিশটা গরু রেডি আছে।
হ্যাঁ।
আচ্ছা, তো কি কি জাতের গরু আছে?
আমার কাছে আছে আপনার শাহিওয়ালি বেশি, তারপরে কিছু বলদ আছে, তারপর আপনার ফ্রিজিয়ান আছে, এই আর কি।
আচ্ছা, তো ফ্রিজিয়ান শাহিওয়াল বলদ গরু।
হ্যাঁ।
সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কত দামের কুরবানি গরু আপনার এখানে আছে?
সর্বনিম্ন হচ্ছে আপনার এক লক্ষ তিরিশ হাজার, আর সর্বোচ্চ হচ্ছে আমার পাঁচ লক্ষ সাড়ে পাঁচ লক্ষ টাকা।
সর্বোচ্চ সাড়ে পাঁচ লাখ টাকা দামের গরু আছে।
হ্যাঁ।
আচ্ছা, গরুগুলো তো ভাই মাশাআল্লাহ দেখলাম খুবই সুন্দর। আচ্ছা, এই গরুগুলি সংগ্রহ করে কি?
সংগ্রহে আসলে আমি মাসে দশ বারো দিন দেশে থাকি, পাশাপাশি আমার বড় ভাই আছে উসমান ভাই, তারপরে এই যে আমাদের আমার যত দেশে ব্যবসা আছে এই যে কবির ভাই, উনি দেখাশোনা করে, উনি কিছু গরু সিলেক্ট করে, এই আর কি, এভাবে কালেক্ট করা হয়।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি তিন চারজন মিলে আপনি গরুগুলি সংগ্রহ করেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো গরুগুলি তো মাশাআল্লাহ জাতে মানে খুবই ভালো। বেশ বলতে গেলে আপনার খামারে যদি সেরা গরু বলা হয়, এই যে আমার পাশে একটা আছে কালো গরু আর একটা আছে লাল শাহিওয়াল গরু, দুটোটাই শাহিওয়াল।
জি আলহামদুলিল্লাহ।
আপনার এই গরুটা তো মাশাআল্লাহ আপনার যেরকম লম্বা বটি, আপনার বেশিরভাগ খামারিদের পছন্দ থাকে এসব গরুগুলি। আপনার হাইটটা যেমন আছে, এই গরুটা হাইটটা আছে মাশাআল্লাহ আটান্ন সাতান্নর মতন, আর দুটোটাই গরু প্রায় সাতান্ন আটান্ন এরকম হাইট, আর বডিটা অনেক লম্বা।
হ্যাঁ হ্যাঁ,
তা খামারিদের পছন্দের প্রথমে থাকে এগুলি গরু।
কি আপনারা অনেক খামারে রিপোর্ট করে থাকেন কালো সাইওয়ালগুলো অ্যাভেলেবেল না, তো আমরা একটু ক্রিটিক্যাল, তারপর আমরা চেষ্টা করি আমাদের সাধ্য অনুযায়ী বেস্টটা কালেক্ট করার। তো এই আর কি।
এই যে এই গরুটা কতদিন যাবত আপনার খামার আছে?
এটা হচ্ছে আপনার চোদ্দ মাস।
চোদ্দ মাস যাবত আছে।
হ্যাঁ,
এখন এই গরুটার লাইভ ওয়েট আছে কতটুকু?
লাইভ ওয়েট সাত সাড়ে সাতশো প্লাস আছে, প্লাস আছে স্কেলের মাপে, আমার স্কেল আছে।
সাড়ে সাতশো কেজি প্লাস আছে স্কেলের মাপে। আপনার এখানে স্কেল আছে। আচ্ছা, তো এই গরুটা ভাই এখন কয় দাঁত?
এটা হচ্ছে ছয় দাঁত।
ছয় দাঁত। এটা বিক্রির জন্য দাম চাইতেছেন কত?
আমার চাওয়া দাম হচ্ছে পাঁচ লক্ষ টাকা,
পাঁচ লক্ষ টাকা। এখানে আলোচনা করার সুযোগ আছে।
সুযোগ আছে,
দর্শক বন্ধুরা, আপনার লাইভ ওয়েট আছে সাড়ে সাতশো কেজি আপনার স্কেলের মাপে। তো এরকম একটা হাইডের গরু যে বিভিন্ন বড় বড় খামারে আপনার পাঁচ লাখ টাকা কখনোই দাম চাইবে না, আপনার দাম চাইবে আরো বেশি, কারণ কোয়ালিটির গরু। কোয়ালিটির যদি না হইতো তাহলে আপনার দামটা কম চাইতো, কারণ এটা হচ্ছে, এটা চাইলে আরেক বছর রাখতে পারবে। এটা এটা অনেক বড় একটা গরু। তো যারা আসলে খামারি, তা যারা গরু চিনে তাদেরকে বলতে হবে না, তাদেরকে বুঝাইতে হবে না, এখানে তো আলোচনা করার সুযোগ আছে।
এখনো অনেক সুযোগ আছে। হ্যাঁ অবশ্যই সুযোগ আছে।
আচ্ছা, পাশে আরেকটা সুন্দর একটা গরু দেখছি, লাল লাল শাহিওয়াল, মাশাআল্লাহ। এই গরুটা তো অনেক শক্তপোক্ত সুন্দর গরু। এই গরুটা ওজন আছে কেমন?
এটা ওজন আছে, এটাও সাড়ে সাতশোর মতোই। পনেরো দিন আগে আমাদের আমার ওয়েট করা সাড়ে সাতশো কাছাকাছি আছে। আশা করি এটা আরেকটু বাড়তে পারে।
আচ্ছা আচ্ছা, পনেরো দিন আগে স্কেল করছিলেন, আপনার সাড়ে সাতশো কেজির মতন।
সাড়ে হ্যাঁ সাড়ে সাতশো থেকে তিন কেজি কম ছিল, আমি আশাবাদী এখন সাড়ে সাতশো খরচ করছে।
কাজ এখনো পুরোপুরি হয় নাই, তিন কেজি কম ছিল, মাশাআল্লাহ। তো এই গরুটা ভাই কয় দাঁত?
এটা হচ্ছে আপনার চার দাঁত।
এটা হচ্ছে চার দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, এই গরুটা আস্কিং প্রাইসটা কেমন?
পাঁচ লক্ষ টাকা।
পাঁচ লক্ষ টাকা।
হ্যাঁ, দশ লাখ।
দুইটা গরু দশ লাখ। এখানে আলোচনা করার সুযোগ আছে।
এই আমার আসলে কি গরুগুলা সেল করে দিব, যদি কোনো বায়ের পছন্দ আসলে আমি এখানে অনেক আলোচনা করার সুযোগ আছে ইনশাল্লাহ। আপনারা আপনাদের
আশা করি যদি আসে গরু পছন্দ হয়, গরু গরু খালি হাতে ফেরত যাবেন।
ফেরত যাবে না ইনশাল্লাহ।
তবে চলেন, পাশে আরো দুইটা গরু আছে। ভাই মাশাআল্লাহ, এই পাশে একটা সুন্দর একটা গরু দেখতেছি, ফ্রিজিয়ানের মধ্যে শাহিওয়াল ক্রস।
জি শান্ত ভাই, আপনি একটু আইডিয়া করে বলেন তো এটা কতটুকু হইতে পারে দেখি।
এই গরুটা ভাই এখন দাঁতে কয়টা?
এটা হচ্ছে দাঁতে আপনার ছয়টা।
ছয়টা দাঁত।
হ্যাঁ,
তাহলে আপনার ফিডা গরু তো ভাই, আসলে ফিডা গরুগুলি একটু ওজনটা বেশি হয়। আপনার কত, ছয়শো ছয়শো কেজি না পাঁচশো আশি কেজি?
তারপর ছয়শো প্লাস, ছয়শো প্লাস প্রায় প্রায় সাড়ে ছয়শো আসে ইনশাল্লাহ।
ছয়শো প্লাস, মাশাআল্লাহ। কি বলেন, হ্যাঁ,
এসে স্কেলে দেখে দেখে নিতে পারবেন যদি কোনো ভাই না।
এত ছোট গরু এত ওয়েট, স্কেলে না পাপ না মাপলে তো আসলে বোঝা যাইতো না।
আসলে কি এটা হচ্ছে ওইটাই আমার কোনো আসলে কি আসলে কি আমার কোনো ফিতার মাপ না, আমার স্কেল আছে, স্কেলে আপনারা দেখে নিতে পারবেন।
ভিউয়ার্সরা কমেন্ট করতো যে এত বেশি হয় কিভাবে।
জি,
তো ভাই এই গরুটা আস্কিং প্রাইসটা কত চাইতেছেন?
এটা আমার আস্কিং প্রাইস প্রাইস হচ্ছে তিন লক্ষ সত্তর হাজার ইনশাল্লাহ
তিন লক্ষ সত্তর হাজার। এখন আলোচনা করার সুযোগ আছে।
সুযোগ আছে।
চারশো আপনার ছয়শো কেজি প্লাস।
হ্যাঁ,
তো মাশাআল্লাহ দর্শক বন্ধুরা, আমার মনে হয় যে বাইরের খামারে প্রাইসটা রিজনেবলই আছে, কারণ যে সুন্দর সুন্দর গরু আর যে হাইডের গরু, আসলে হাইড অনুযায়ী কিন্তু গরুর দাম অনেক বাড়ে। গরুটা মাশাআল্লাহ ছয়শো কেজি প্লাস আছে, আপনি দাম চাইতেছেন তিন লক্ষ সত্তর হাজার, এখন আলোচনা করার সুযোগ আছে।
সুযোগ আছে।
আচ্ছা, তো এই পাশে একটা ছোট একটা গরু আছে। আচ্ছা, এই গরুটা তো মাশাআল্লাহ সুন্দর। আচ্ছা, এই গরুটার দাম চাইতেছেন কত?
এটা হচ্ছে দেশাল একটা গরু।
দেশাল গরু।
হ্যাঁ,
আপনার এই গরুটা কত? চারশো কেজি হবে ভাই?
সাড়ে চারশো প্লাস আছে
মাশাআল্লাহ। আর এই কি খাওয়াইছেন ভাই? এই যে এত শক্ত পোক্ত করে
ভাই। এই তো আমার সাইলেস আর কিছু ঘাস করা আছে, গরুটা কতটুকু আরো বাকি আছে। আমি
মাশাআল্লাহ, অনেক জায়গা আছে ভাই। কারণ এগুলো যদি ভাই ফিট খাওয়ায় তার হাতির মতো হয়ে যেত, মুরগার ফিট বা ইয়া ফিট খাইলে।
শোনা শোনা কথা, আমি আসলে কারো কোনো ব্লেম দিতে চাচ্ছি না, মানে ফিট খাওয়ালে নাকি গরুগুলো অল্প দিনে মোটা তাজা হয়ে যায়। আমার এই যে ষোলো মাস এই গরুটা আমি এখানে লালন পালন করতেছি, তো আপনারা গরুর স্ট্রাকচার দেখলে আশা করি বুঝতে পারবেন আমাদের এখানে, আমার এখানে কোনো মানে ফিট টিটের কোনো আমি ইউজ করি না, এই আর কি।
আচ্ছা, মুরগির ফিট খাওয়ান না।
না না কিছুই না, ফিডই আমি ইউজ করি না।
আচ্ছা, যারা ভাই খামারে তারা মুরগির মুরগির ফিট খাওয়ায় না, কিন্তু ক্যাটেল ফিটটা ভালো।
হ্যাঁ
যারা ক্যাটেল ফিট খাওয়ায় গরুতে কোনো প্রবলেম হয় না।
ওইটাই।
অতিরিক্ত কোনো জিনিসই ভালো না। ধরেন যদি আমরা ভাই এখন এক প্লেটের ভাতের জায়গায় যদি চার প্লেট ভাত খাই, এটা কিন্তু আমাদের জন্য ক্ষতি, এই যে এরকম ভুঁড়ি বেড়ে যাব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
তো আসলে ভাই পরিমাণ মতো যে কোনো জিনিসই ভালো, যে কোনো জিনিসই ভালো। আসলে সুন্দর সুন্দর গরু, এরকম যে এরকম শক্ত পোক্ত গরু আসলে ভাই যারা বড় শৌখিন কুরবানি দাতা আছে তারা কিন্তু এরকম কুরবানি গরুই খুঁজে।
এই যে এই গরুটা দুই হাজার পঁচিশ আরেকটা বছর যদি রাখেন, আমি আশাবাদী এই গরুটা আপনার লাইফ ওয়েট আসবে এক হাজার কেজি ক্রস করবে, ক্রস করবে।
হ্যাঁ, এক হাজার কেজি ক্রস করবে
এখন সাড়ে সাতশো প্লাস আছে
মাশাআল্লাহ। তো ভাই আপনার খামারের ভিতরে তো বেশ কিছু গরু রয়েছে, চলেন ওই গরুগুলি দেখি। ভাই মাশাআল্লাহ খুব সুন্দর একটা দেশাল ষাঁড় গরু দেখতেছি।
ভাই। আসলে কি ঘাস খাওয়ালে ঘাসের দেখেন, ঘাসের গরুর শাইনিংটা একটু অন্যরকম হয়, হয়তো বা গ্রোথ এর ভাবে আসে না।
হ্যাঁ হ্যাঁ,
কোরবানি আসলে একটা হালাল, সবাই কোরবানি খুব পছন্দের জিনিস দিতে চায়, তো আমরা আমাদের সাধ্য অনুযায়ী কালেকশন করার চেষ্টা করি।
হুম, এই গরুটা ভাই এখন কয় দাঁত আছে?
এটা হচ্ছে আপনার চার দাঁত।
চার দাঁত। এই গরুটার দাম চাইতেছেন কত?
এটা হচ্ছে আমার চাওয়া দাম হচ্ছে তিন লক্ষ পঞ্চাশ হাজার।
তিন লক্ষ পঞ্চাশ হাজার। ওজনটা কেমন আছে ভাই?
ওজনটা আছে আপনার পাঁচশো পঁচানব্বই।
পাঁচশো পঁচানব্বই, প্রায় ছয়শো কেজি বলা যায়।
জি, ছয়শো কেজি,
এই গরুটা আস্কিং প্রাইস হচ্ছে তিন লক্ষ পঞ্চাশ হাজার। এখানে আলোচনা করার সুযোগ আছে।
পঞ্চাশ হাজার সুযোগ আছে।
দর্শক বন্ধুরা, রীতিমতো আমি অবাক ভাই, মোটামুটি খুবই রিজনেবল প্রাইসে দামটা চাচ্ছে।
হ্যাঁ
এখানে আলোচনা করার সুযোগ আছে, আশা করি আপনারা আসলে গরু হয়ে যাবে আপনাদের কুরবানির জন্য।
ভাই, আসলে কি আমি যেহেতু গরু সেল করার ইচ্ছা আছে, আমি তিন লক্ষ টাকা গরু পাঁচ লক্ষ টাকা চাবো, আর এসে একটা মানে লোকজন একটা মানে কি হতাশ না, আমার আসলে ইনশাল্লাহ ফেরত যাবে না।
আইসে ফেরত যাবে, এটা তো খারাপ দেখা যায় ভাই।
আসার পরে আলোচনা করার সুযোগ আছে ইনশাল্লাহ, আমি আমাদের যে ভাইগুলো আসবে আমি দিতে পারবো, ওনাদের যদি খালেতে যাবে না।
ইনশাল্লাহ আশা করি কেউ খালে হাতে ফেরত যাবে না। আচ্ছা, তো পাশে আরেকটা সুন্দর একটা গরু আছে, চলেন ওইটা দেখি। ভাই মাশাআল্লাহ, এটা কি জাতের গরু ভাই?
এটা হচ্ছে ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান।
হ্যাঁ,
এটা তো মাথা সাদা, অনেকে তো বলতো ভাই এটা ফ্লেকভি।
না এটা বলতে পারে
আর কি খাওয়ান ভাই আসলে, এই যে শুধু ঘাসই খাওয়ান, স্টিল বডি, স্টিল বডি। দর্শক বন্ধুরা,
আসলে অনেকে ফ্লেকভি বলতে পারে, এটা তো আমার গাভীর বাচ্চা, আমি এটা আমি যেটা জানি এটি বললাম আর কি।
হ্যাঁ ফ্লেকভি বীজ দেন না, আপনি ফ্রিজিয়ানের বীজ দিচ্ছেন।
না, আমি ফ্রিজিয়ামের সিমেন্টটা দেওয়া হয়েছিল,
আচ্ছা মাশাআল্লাহ, গরুটা ওজন আছে কেমন ভাই এখন?
সাড়ে ছয়শো প্লাস আছে
সাড়ে ছয়শো প্লাস আছে স্কেলের মাপে।
স্কেলের মাপে,
আচ্ছা, এটার দামটা কত চাইতেছেন ভাই?
তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাওয়া দাম
আচ্ছা, এই গরুটা সাড়ে ছয়শো কেজি প্লাস, আপনি দাম চাইতেছেন তিন লক্ষ পঞ্চাশ হাজার।
প্লাস
এখানে আলোচনা করার সুযোগ আছে।
সুযোগ আছে।
দর্শক বন্ধুরা দেখেন কত সুন্দর গরু আর স্টিল বডির গরু, ভাই মাত্র চাইতেছে সাড়ে তিনশো।
আসলে একবার কেউ আইসে যদি আমার এখান থেকে গরু নেয়, আশা করি উনি প্রত্যেকবার আসবে। আমরা মানে একবার এই ব্যবসা করবো এরকম চিন্তা ভাবনা না, আমাদের এটা আসলে শখ থেকে করা, আস্তে আস্তে এটা বাণিজ্যিকভাবে দেখা হচ্ছে। আপনারা যে আসবেন আরেকজনকে ইনশাল্লাহ নিয়ে আসতে পারবেন, আমি আশা রাখি
আচ্ছা, যেই একবার আসবে আপনার এখান থেকে কুরবানি গরু সংগ্রহ করবে, সে আরেকজনকে নিয়ে আসতে বাধ্য হবে, কারণ এরকম সুন্দর সুন্দর গরু আর এরকম শক্তপোক্ত গরু অতিরিক্ত তেল চর্বি নাই বললেই চলে।
ইনশাআল্লাহ। হ্যাঁ
আচ্ছা ভাই, তা চলেন এদিকে। ভাই মাশাআল্লাহ, খুব সুন্দর একটা নেপালি গির দেখতেছি।
হ্যাঁ ভাই,
এই গরুটা ভাই কোথা থেকে সংগ্রহ করছিলেন?
এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া কুটিচৌমুহনী হাট থেকে।
হাট থেকে সংগ্রহ করছিলেন।
এটা
আচ্ছা, এখন বয়সটা কেমন আছে?
বয়সটা এটা দাঁতে নাই, না এটা বাচ্চাই বলা যায়।
দাঁতে নাই, বাচ্চা
এটা আমি কালেকশন কালেক্ট করেছি আপনার এই তো দুই মাস প্লাস।
দুই মাস প্লাস। আচ্ছা, এই গরুটা কি বিক্রি করার চিন্তা ভাবনা আছে না আপনার পঁচিশ ছাব্বিশ টার্গেট করছে?
এটা আমার আমার টার্গেট হচ্ছে এটা ছাব্বিশে, যদি কোনো খামারে ভাইয়ের পছন্দ হয় আমি দিতে পারবো, আলাপ আলাপ আলোচনার সাপেক্ষে
আচ্ছা, যদি খামারি ভাইয়ের পছন্দ হয় তাহলে আপনি ইনশাল্লাহ বিক্রি করে দিবেন, যদি দামে দরে মিলে,
দিতে পারবো। কেননা আমরা এখানে চাইলে ভালো ভালো গরু কালেকশন করতে পারি, that's why আমার এটা মানে দিতে কোনো দ্বিধা থাকবে না কোনো খামারে ভাইয়ের যদি পছন্দ হয়।
বাঁধবে না। আচ্ছা ঠিক আছে। রাসেল ভাই মাশাল্লাহ অনেক সুন্দর সুন্দর গরু দেখাইলেন।
জি ভাই,
গরু গরু দেখে আসলে অনেক ভালো লাগলো, কারণ ভাই গরু খালি বড় হইলে গরু হয় না, গরু অনেক গুণাগুণ থাকতে হবে, যে কুরবানির জন্য কোয়ালিটি থাকতে হইব। তো মাশাল্লাহ সব ধরনের কোয়ালিটি আপনি বজায় রাখছেন, আর গরুগুলি মাশাল্লাহ খুব সুন্দর সুন্দর গরু, দেখার মতো গরু। আচ্ছা, যদি এই গরুগুলি সংগ্রহ করতে চায় কেউ, তো আপনার খামারে কিভাবে আসবে?
ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশনের পাশেই মেন গেটের সামনে হোটেল নিরাপদ, নিরাপদের পেছনে আমার হামার।
আচ্ছা, হোটেল নিরাপদের পিছনে পিছনে আপনার খামার।
হোটেল নিরাপদে আইসা, হ্যাঁ জি, হোটেল নিরাপদ আমারই, হোটেল নিরাপদে আইসা আমার ম্যানেজাররা থাকে, যে আমার নাম্বার দেওয়া থাকবে, তো ওইখানে আইসা বললে আমরা এখানে আমার নিয়ে আসবে আর কি। হোটেল নিরাপদের পিছনেই আছে আমার আমার
আচ্ছা, আর একটু যোগাযোগের জন্য একটু ফোন নাম্বারটা বলেন তো ভাই।
zero one seven eight seven five three one zero.
আপনি তো ব্যস্ত মানুষ, আসলে যদি আপনাকে সবসময় যদি কল করে যদি না পাওয়া যায়, তো অতিরিক্ত কোনো নাম্বার আছে?
জি জি অবশ্যই আছে। এই যে উনি হচ্ছে মিস্টার কবির, জি ওনার নাম্বারটা আপনি,
জি, আসসালামু আলাইকুম।
আচ্ছা, উনি কি হয় এই প্রতিষ্ঠানের ম্যানেজার?
উনি এখানের ম্যানেজার।
ভাই আপনার একটু নাম্বারটা বলেন তো।
আমার নাম্বারটা হচ্ছে zero one seven nine zero five one six seven nine zero.
তো রাসেল ভাই মাশাল্লাহ অনেক সুন্দর সুন্দর গরু দেখালেন, আর গরুগুলিকে মাশাল্লাহ আপনি অর্গানিকভাবে খুব সুন্দরভাবে মোটা তাজা করেছেন আর হৃষ্টপুষ্ট করেছেন। আপনার উত্তরোত্তর ভবিষ্যৎ সফলতা কামনা করে আজকের মতো বিদায় দিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, এসে কষ্ট করলেন।